তো আমি এখন এক নাম্বার গানে নাচটা শেখাবো, ঠিক আছে?
এক নাম্বার।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে ওকে।
এক নাম্বার গানটা মুখে মুখে বলো। এক নাম্বার,
এক এক নাম্বার, এক নাম্বার মুঝে কম্বর এক তাল
সাথে সাথে কর। এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি,
শিকি, এটা উল্টো,
হ্যাঁ শিকি,
শিকি,
এখানে হাত,
ও
শিকি
শিকি
রে, ঠিক আছে?
রে। হ্যাঁ,
এটাকে একটু তাড়াতাড়ি করতে হবে, স্লোতে করলে হবে, ফাস্টে করতে হবে।
এরকম একবার দেখি, তারপর আমি করবো। দেখি একবার দেখি, তারপর করবো।
এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি শিকি রে, ঠিক আছে? আগে একটুকু করো, তারপরে আমি আবার করতে পারবো।
ওকে ওকে, clear clear, okay okay,
ওকে, একটু তাড়াতাড়ি করবে। এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি,
sorry sorry,
এইরকম কোন দিকে হাত দিচ্ছ, এই পেটের এখানটা হাত, এরকম সোজা সেট
আহ ও ও সরি, সেট।
সেট, ঠিক আছে?
হুম, কোন দিকে?
আবার প্রথম দিকে করো। এক নাম্বার, আগে তুমি তুমি ঠিক বুঝতে এরকম করছো না, তুমি বুঝতে পারছো না, একবার আমার নাচটা দেখে নাও।
নাম্বার। ওকে ওকে,
এক নাম্বার মুঝে কম্বর এক তাল শিকি শিকি রে, এক সুন্দর মুঝে ডিম্পল জিপি জিপি গিনতি গিনতি, হয়েছে?
ডিম্পল
বুঝতে? এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি
সিকি
শিকি
সিকি
রে।
রে।
এইসব করতে বলেছিলাম কি আমি?
এই তো এরকম করলে
আমি এরকম এরকম করেছি কি বলো? সেটা ওরকম করেছি
না
করেছি?
না করছি।
সুন্দর করে করবে।
ওকে, না আমি এখান থেকেই করছি, এখান থেকে।
তাহলে এখানটা দাঁড়াবে, করো। এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি শিকি
সিকি রে, সরি,
রে সুন্দর
সুন্দর।
মুঝে ডিম্পল
আমি গাল ফুটো করবো।
মুঝে ডিম্পল
মুঝে ডিম্পল
জিপি জিপি,
জিপি জিপি,
এরকম কি ওরকম ওরকম এরকম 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 করছি কি আমি?
ও সরি, না না সরি,
বোঝার হলে এখানটা দাঁড়াও বা এখানটা দাঁড়াও বা সামনেটা দাঁড়াও,
হ্যাঁ এখান থেকেই দেখতে পাচ্ছি, এখান থেকে এখান থেকে করতে পারবো, ম্যাচ করে নিচ্ছি,
ডান দিকে হাতটা নামাও, স্ট্রেট দাঁড়াও।
সরি।
আর তোমাকে আমি একটা জিনিস কতবার বলবো যে এরকম করো না, এরকম করো,
অভ্যেস বশত চলে আসছে, তারপর আমি এরকম করে নিচ্ছি।
এরকম করে কি এরকম করে?
আরে গামছা কাতে যায় না, ওটাই, সরি, আর করবো না।
আমি কি সাপ দেখাচ্ছি নাকি যে এরকম করছো?
ওকে ওকে, না আর আপনি ফাস্ট করো, আমি ধরে নেবো।
স্লোতে করবো। এক নাম্বার মুঝে কম্বর হে তাল শিকি শিকি রে, এক সুন্দর মুঝে ডিম্পল জিপি জিপি গিনতি গিনতি। আর করাবে না বা?